বিভিন্ন রাজনৈতিক ভাষা আন্দোলনের শহীদদের শহীদ মিনারে দুই হাজার চব্বিশের এক দফা শহীদ মিনারে আমরা এইখানে দাঁড়িয়েছি আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি প্রশ্ন করতে চাই আজকে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও আজকে ভিডিও ফুটেজ এবং ছবি থাকা সত্ত্বেও কেন পুলিশ বিজেপির সেই সকল হাইনারা আমাদের ছাত্রদের জমিদার বুকের উপর গুলি চালিয়েছিল দারকে কেনফতার করা হচ্ছে না আপনারা প্রশ্ন করতে চাই যে সকল শহীদকে সরাসরি গুলি করা হয়েছে এবং তার সুস্পষ্ট প্রমাণ আছে তার ভিডিও ফুটেজ আছে সেই সকল শহীদদের লাশ কেন কবর থেকে বার করা হবে জনবিভাগ এবং বন্ধুগণ আমাদের এই বিপ্লব শুধু ছাত্রদের বিপ্লব ছিল না এটি বাংলাদেশের সর্বস্তরের মানুষের বিপ্লব এইখানে ভাইরা এসেছেন बंगला বন্দরের শ্রমিকেরা এসেছেন এইখানে এসেছেন আসলিয়া ঢাকা সেই সকল শ্রমিকেরা যারা বুটের সামনে দাঁড়িয়ে মুক্তি দিয়ে লড়াই করেছে কিন্তু আজও তাদের বৈষম্য দূর হয় না আমাদের যেই সংবিধান বাহাত্তর সালে রচিত হয়েছিল সেই সংবিধানে বাঙালি জাতীয়তমাদের মাধ্যমে আমাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল যেই সংবিধানে আমাদের মোহাম্মদপুরের জেলা কিংবা সৈয়দপুরে থাকা মহাজের ভাইদের অধিকারের কথা নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এখনো কিন্তু দ্রব্য দাম কমে নাই এইখানে আসার আগে সিরাজগঞ্জে এবং গোপালগঞ্জে বাগের হাটে আমাদের ভাইদের উপর আক্রমণ করা হয়েছে এখনো পুলিশ প্রশাসন ঘুমাচ্ছে আমি বলতে চাই স্বরাষ্ট্র উপদেশটা কি করে বিডিআর

আমি নিষ্ঠ করতে হবে জনবী ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্য দৃঢ়াইতে পারব না কিন্তু সরকারের তরফ থেকে যদি ন্যন্যতম কোনো তালবাহানা দেখতে পাই তবে এইোনো সরকারের সাক্তাল হয় যায় আমরা বলতে চাই বিভিন্ন রাজনৈতিক পক্ষ তারা করে বলতে চাই এবং বন্ধুগণ আমি জাতিকে আরো একবারের জন্য ঐক্যবদ্ধের ডাক দিয়ে আমি আমার বক্তব্যের সমাপ্তি করছি ইনকিলাফ